আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনার ঐতিহ্যবাহী দুধ খেজুর পিঠা। তো এটা বানিয়েছিলাম হচ্ছে গত বছর শীতের সময়, মানে জানুয়ারির 20 তারিখে, 19 তারিখ রাতে। যাই হোক, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিক, এক বছর পূর্তি বিবাহবার্ষিক অনুষ্ঠানের জন্য বানানো হচ্ছিল। আর আপনারা এই পুরো ভিডিওটা আমার YouTube channel Nishi's lazy world এবং Facebook page Nishi's beautiful world, এই দুইটাইতেই পেয়ে যাবেন। তো এখন আমি এই পিঠাটা কিভাবে বানাই সেটাই আমি আপনাদের বলে দেব। আর যারা হচ্ছে খুলনার স্থানীয় বাসিন্দা তারা অবশ্যই জানবেন খুলনার এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা পিঠা দুধ খেজুর। আর যারা খুলনার স্থানীয় লোক আছেন বা খুলনায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুলনায় যারা থাকেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। তো এটা হচ্ছে বানিয়েছে আপনার অর্ধেক চালের গুঁড়া, অর্ধেক ময়দা বা আটা, আপনি যেটাই চান নিতে পারেন। আর আমরা যেরকম চালের গুঁড়ার রুটি বানাই ঠিক সেরকমভাবে এটা করা হয়েছে। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে হচ্ছে লিকুইড গরুর দুধ বা যে কোনো দুধ নিতে পারেন। আর হচ্ছে আপনারা চাইলে ওই যে নারকেলের দুধটাও ইউজ করতে পারেন। আর আমাদের পিঠাটা সুন্দর করার জন্য এখানে লিকুইড দুধ এবং হচ্ছে নারকেলের দুধ ইউজ করা হয়েছে। আপনারা চাইলে পানি দিয়েও এটা করতে পারেন। তারপর সুন্দর করে মথে নিয়েছে। আর নেওয়ার পরে এটা শেপ দেওয়ার জন্য কলার যে ছাল এটাকে ছিলে সুন্দর করে ওটার উপর একটা শেপ দিচ্ছে। আপনারা চাইলে মোমোর মতো যে কোনো আকৃতির শেপ দিতে পারেন। আর এটা হচ্ছে আপনারা যারা হচ্ছে চিতই পিঠার রস খেয়েছেন তারা অবশ্যই জানেন, দুধ চিতই যেটাকে বলা হয়, একদম সেম প্রসেসেই বানানো হয়। শুধু এখানে একটু পার্থক্য হচ্ছে এই পিঠাটা ভেজে দেয় আর ওটা হচ্ছে সিদ্ধ করে দেয়। যাই হোক, এই যে সয়াবিন তেল, আর ওইখানে ছিল হচ্ছে আপনার খেজুরের রস, দুধ, চিনি, গুড়, এগুলো দিয়ে জাল করা হয়েছে। আর এই যে সয়াবিন তেল দিয়ে এই পিঠাটাকে ভেজে নিয়েছে। আর অবশ্যই সতর্ক থাকবেন যাতে কোনাটা সুন্দর করে মারা হয়, না হলে দুধের ভিতর দিলে দেখা যাচ্ছে যে এই পিঠাটা ফুলে খুলে যাবে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর কালারটা দেখেই মানে লোভ লাগতেছে। যাই হোক, এই পিঠাটা আপনারা চাইলে এমনিও খাইতে পারবেন। যেমন এই যে আমরা ভিতরটা এরকম হয়, আমরা এরকমভাবে খাচ্ছিলাম, তো অনেক মজাই লাগে। আর এটা হচ্ছে বানানো হয়েছিল আমার বিবাহবার্ষিক উপলক্ষে। ছোটোখাটো ফ্যামিলির সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম। আর এই যে ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে, একদম খেতে এত টেস্ট। আর আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।